আজকে একটা ওষুধ পড়াই। ওষুধটা আমরা বেশিরভাগই সবাই বেশিরভাগই আমরা জানি বায়োকেমিক পদ্ধতিতে প্রস্তুত ওষুধটাই ব্যবহার করি, কিন্তু হোমিওপ্যাথিতে অর্থাৎ শততমিক পদ্ধতিতেও আমরা ব্যবহার করি। বেশিরভাগ বায়োকেমিক পদ্ধতি অর্থাৎ এক্স ফর্মুলায় আমরা ব্যবহার করি। আর বায়োকেমিকে ডাক্তার সুসলার সাহেব এই মেডিসিনটাকে যেন বিস্তীর্ণভাবে আলোচনা করেছেন, বিস্তীর্ণভাবে। কিন্তু বর্তমান পৃথিবীতে নানান ধরনের অবস্থার মধ্যে দিয়ে রোগ যত জটিল থেকে জটিল আকার ধারণ করছে, আমাদের হোমিওপ্যাথি বা বায়োকেমিকের চিকিৎসা পদ্ধতিতে তত কিন্তু গোলযোগ হয়ে যাচ্ছে। কারণ একটা তো ন্যাচারাল ডিজিজ থাকছেই, আর তার সাথে সাথে আর্টিফিশিয়াল ডিজিজ অর্থাৎ কৃত্রিম রোগ, যেটা ওষুধজনিত রোগ, তা কিছু না কিছু কিন্তু রুগীদের মধ্যে এসে যাচ্ছে। এখন বাজারে একটা অর্থাৎ সমাজে একটা প্রচলনই আছে, অসুখ হয়েছে অ্যালোপ্যাথিতে চলো। তা তোমার কাছে যখন আসবে তখন কিন্তু অ্যালোপ্যাথি যে দফা অন্তত 2 মাস 6 মাস না রফা করে তোমার কাছে আর আসবে না। অর্থাৎ সেই সমস্ত ওষুধের ক্রিয়াগুলি তোমার দেহেতে তখনও বর্তমান থাকে, বা সেই সমস্ত ওষুধের ক্রিয়া তোমার দেহেতে এমনভাবে চলছে, সেখানে আমাদের অনেক ক্ষেত্রে এই বায়োকেমিক বা হোমিওপ্যাথি ওষুধগুলি নির্ধারণ করাও খুব কষ্টকর হয়। এটা অনেক সময় খেয়াল রাখবা, এটা ভালো করে বোঝার চেষ্টা করবা। যাক, ওষুধটা আমি পড়াচ্ছি ম্যাগনেসিয়া ফসফরিকাম, ম্যাগ ফস। বায়োকেমিক মানে 12টা ওষুধ নয়, কিন্তু তোমাদের মধ্যে আবার অনেকেই ভুল ধারণা করতে পারে, যদিও আমি এ নিয়ে আলোচনা করেছি তোমাদের, তোমরা নিশ্চয়ই মনে আছে। বায়োজ মিন্স লাইফ আর কেমিস্ট্রি মিন্স রসায়ন, জীবন রসায়ন। এই জীবন রসায়নে আমাদের ডাক্তার সুসলার সাহেব প্রমাণ করেছেন অনেক সল্ট আমাদের দেহেতে ক্রিয়াশীল হলেও, খনিজ ক্রিয়াশীল হলেও আমাদের 12টা সল্ট সব থেকে বেশি ক্রিয়াশীল। এদের অভাবে যেমন রোগ উৎপন্ন হয়, এদের প্রাচুর্যই তেমন রোগ উৎপন্ন হয়। আমরা বায়োকেমিক শব্দের অর্থ অভাবের পূরণ করি, স্বভাবের পূরণ নয়। স্বভাবের পূরণ হয় হোমিওপ্যাথিতে। যাক, ম্যাগ ফস, এই ম্যাগফস কিন্তু একটা আক্ষেপ জাতীয় ওষুধ বা আক্ষেপ জাতীয় রোগের সাথে ব্যবহার হয়। তো আক্ষেপ কথাটা তো নানান ভাবে আমরা বর্ণনা করতে পারি। তো আক্ষেপ কথাটা বইতে লেখা থাকলেও একটা সব থেকে বড় সিমটমস তোমাদের বলে দেব, এই যে সিমটমসটা তোমরা সব থেকে গুরুত্ব দিয়ে এই ম্যাগ্নেসিয়া ফস ব্যবহার করবা। এর আক্রান্ত স্থান কিন্তু বেশিরভাগই আমাদের নার্ভ সিস্টেম, অর্থাৎ এই সেন্সিটিভ নার্ভ, স্নায়বিক যন্ত্রণা, স্নায়বিক যন্ত্রণা, নিউরালজিক পেন। পেন একটা ইনফ্লামেশন হয়ে একটা পেন হয়, আর একটা নিউরালজিক পেন। নিউরালজিক পেনগুলিকে আমরা স্নায়বিক যন্ত্রণা বলি। আর যেখানে প্রদাহ হয়ে যন্ত্রণা হয় সেখানে স্থানিক রোগ হিসাবে একটা যন্ত্রণা হয়, সেটাও আমাদের সেন্সিটিভ নার্ভ দ্বারা মস্তিষ্কে তার বার্তাটা পৌঁছায়। যাক, তাহলে যেটা স্নায়বিক যন্ত্রণা, এই স্নায়ুতে একটা অত্যনুভূতি সৃষ্টি হয়। স্নায়ুতে কি হয়? একটা অত্যনুভূতি হয়। সেটা মাথার যন্ত্রণা হতে পারে, চোখের যন্ত্রণা হতে পারে, ঘাড়ের যন্ত্রণা হতে পারে, আক্ষেপিক যুক্ত কাশি বা হুপিং কাশি হতে পারে, পেটের যন্ত্রণা হতে পারে, কোমরের যন্ত্রণা হতে পারে, সাইটিকা যন্ত্রণা হতে পারে, প্রস্রাবের যন্ত্রণা হতে পারে, যে কোনো রকমের স্নায়বিক যন্ত্রণা। আমি বায়োকেমিকের ব্যবহারটা আমার হাতে খুব কম হয়, তাহলে ম্যাকফসটা অনেক ক্ষেত্রে ব্যবহার করি, সেটা 6x 12xও ব্যবহার করি অনেক সময়, আবার অনেক সময় 6 বা 30 শততমিক পদ্ধতিতে, একটা 12x x ফর্মুলায়, দশতমিক ফর্মুলায়, যেটা এক্স ফর্মুলায় তৈরি হয় সেটা ব্যবহার করি বড়ি, আবার কখনো কখনো আমি শততমিক ফর্মুলায় 630ও ব্যবহার করি। তবে নিশ্চিত লক্ষণ না পেলে আমি এক লাখ দিয়েও দিন কাটাই, সেও ভালো, কিন্তু আমি আনুমানিক ওষুধ দিতে চাই না বা দিতে আমার দ্বারাই হয় না। এই ম্যাকফসের লক্ষণটা, এর যে নিউরালজিক পেন, স্নায়বিক যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা হতে পারে, মুখের এক পাশের যন্ত্রণা হতে পারে, কানের যন্ত্রণা হতে পারে, যে কোনো জায়গার যন্ত্রণা। এইবার স্থানিকভাবে যদি আমি বলি তাহলে বলতে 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 আমার 1 ঘন্টা কেটে যাবে। এই মাথার থেকে শুরু করে মাথা দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে, গলা দিয়ে, নাক দিয়ে, দাঁত দিয়ে, তারপরে আমাদের হাত, পা, পেট, male and female genital organ বা অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি দিয়ে যদি বলতে যাই আধ ঘন্টা সময় লেগে যাবে। আমি অতই যাব না, আমি বিশেষ ব্যাপারগুলি তোমাদের বলবো। আর এরপরে তোমরা আরো কিছু ওষুধটা সম্পর্কে পড়বা, দেখবা আমি যেটা বললাম এই ভিতভূমিটা বাদ দিলে যেন আর ওর কিছু থাকছে না। তাহলে ভিতভূমিটা কি? এই নিউরালজিক পেনগুলি চাপে আর তাপে উপশম, চাপে আর তাপে উপশম। আমরা কলোসিন পড়িয়েছিলাম মনে হয় এর আগে, তা কলোসিনতে যন্ত্রণা কিন্তু চাপে উপশম, সম্মুখ দিকে ঝুঁকলে উপশম। আমরা ম্যাকফসে সম্মুখ দিকে ঝুঁকলে উপশম পাই, আবার তাপে উপশম পাই। তাপে, চাপে আর তাপে। যদি তাপ দেওয়া যায়, সেক দেওয়া যায়, একটু আরাম লাগছে ডাক্তারবাবু। আবার যদি চেপে ধরা যায়, আরাম লাগছে ডাক্তারবাবু। তাহলে চাপে আর তাপে এই দুটোতে উপশম যদি হয়, তাহলে আমরা অন্যান্য মেডিসিনের লক্ষণ, মানসিক লক্ষণ বা অন্যান্য কোনো পিকুলিয়ারিটি যদি রোগীর মধ্যে না থাকে, অর্থাৎ অন্য কোনো মেডিসিনকে যদি তার মধ্যে খুঁজে না পাই, তাহলে শুধু ওই রকম নিউরালজিক পেনের ক্ষেত্রে, আক্ষেপিক যুক্ত কাশির ক্ষেত্রে বা স্নায়বিক যন্ত্রণার ক্ষেত্রে আমরা কিন্তু ম্যাকফস ব্যবহার করতে পারি, চাপে আর তাপে উপশম। এইবার যেমন ডায়াস্কোরিয়া, ডায়াস্কোরিয়ার সোজা হয়ে থাকলে বা এইরকম পশ্চাৎ দিকে যদি ঝুঁকে থাকে তাহলে যন্ত্রণার উপশম হয়। আমরা সামনের দিকে ঝুঁকে থাকলে দেখা যায় কলোসিন্থের যন্ত্রণার উপশম হয়। আরো আছে, অনেক মেডিসিন আছে, আমি একটা দুটোকে এক্সাম্পল টানার জন্যই বা ইন্ডিভিজুয়াল করার জন্যই বুঝিয়ে দিচ্ছি। ম্যাকফসের একটা বদহজম থাকে, হজম যন্ত্র আক্রান্ত হয়, অর্থাৎ গ্যাস্ট্রালজিয়া বলতে পারো, গ্যাস্ট্রালজিয়া, গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রালজিয়া, গ্যাস্ট্রিক আলসারও হতে পারে। গ্যাস্ট্রিক আলসার অর্থাৎ পাকস্থলীতে ক্ষত, ডিওডিনাল আলসার অর্থাৎ ডিওডিনামে ক্ষত, পেপটিক আলসার অর্থাৎ ডিওডিনাম থেকে অ্যানাস পর্যন্ত কোথাও ক্ষত, গ্যাস্ট্রালজিয়া অর্থাৎ পাকস্থলীতে একটা যন্ত্রণা হতে পারে। তা ম্যাকফসের উদরটা ভারী বোধ হয়, পেটে প্রচুর বায়ু সঞ্চয় হয়।
বায়ু নির্গমন হয় আর সাথে যন্ত্রণা হয়, যন্ত্রণার চাপে আর তাপে উপশম হয়। আমরা যন্ত্রণার ক্ষেত্রে আমরা বলেছিলাম মানে কলসিন্তের মধ্যে, কলসিন্তের যন্ত্রণাটা এমন হয় রুগীকে দেখলে বোঝা যায় তার মুখখানা বাংলার পাশ হয়ে যায়, ঠিক এইরকম ধরনের খানিকটা যন্ত্রণা ম্যাকফসেও হয়, তবে চাপে আর তাপে উপশম। আমাদের হঠাৎ দাঁতের যন্ত্রণা হতে পারে, সেখানেও কিন্তু আমাদের গরম জল নিলে মুখের মধ্যে উপশম পায়, বা দাঁতে দাঁতে যদি চেপে ধরে তাহলে কিন্তু আমরা উপশম লক্ষ্য করতে পারি। আমাদের কানের যন্ত্রণা হয় অনেক সময়, যদি প্রদাহর সাথে এইরকম যন্ত্রণা হয় তাহলে অনেক সময় বায়োকেমিক পদ্ধতি অনুসারে ফেরামফস আর ম্যাকফস আমরা ব্যবহার করতে পারি। ম্যাগনেসিয়া ফসটা একটু ঈষদুষ্ণ গরম জলে ব্যবহার করলে রেজাল্টটা দ্রুত হয়, সেটা আমাদের সুসলার সাহেব বলে গেছেন বা আরো আরো কিছু ডাক্তারবাবুরা বলেছেন। তাহলে প্রদাহের প্রথম অবস্থায় যেমন ফেরামফস ব্যবহার হয়, তাহলে প্রদাহ যদি থাকে তাহলে অনেক সময় আমরা ফেরামফস এবং ম্যাকফস একত্র মিশ্রণও করতে পারি। কেননা 6x বা 12x এর মলিকুলস গুলি থাকে, সেখানে কিন্তু শক্তিতে পৌঁছায়নি, যার কারণে অভাবের পূরণ করব, সেই মলিকুলস গুলি দিয়ে কিন্তু আমার বডিতে সেই অভাবের পূরণটা করবে। তাহলে কানের যন্ত্রণা হতে পারে, এই কানের যন্ত্রণা আমাদের হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে, অ্যাকোনাইট আছে, ব্লেডোনা আছে, পালসেটিলা আছে, ক্যামোমিলা আছে। আবার যদি ওই রকম কানের যন্ত্রণা, পুঁজ সংযুক্ত কানের যন্ত্রণা হয়, আমাদের হিপার সালফার আসতে পারে, অনেক মেডিসিন হতে পারে, সেটা তোমরা রুগী অনুসারে বিচার করে দেখবা। তাহলে আমি ম্যাকফসের যেটা সব থেকে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে যন্ত্রণা স্নায়বিক, এবং সেই স্নায়বিক যন্ত্রণা চাপে আর তাপে উপশম হবে, এটা খেয়াল রাখবা। দেখা যায় হুপিং কাশি বা হিক্কা, হিক্কা ওঠে, হেক্সি ওঠে যেটাকে হিক্কা, এখানেও এরা জাতীয় আক্ষেপ, এই আক্ষেপযুক্ত অবস্থায় আমরা কিন্তু ম্যাকফস ব্যবহার করতে পারি। বা আমাদের যে আক্ষেপিক যে কাশি, আমরা হুপিং কাশিকে অনেক সময় আক্ষেপিক কাশি হিসাবে লক্ষ্য করি। যদিও হুপিং কাশিটা আলাদা, তার সাইন অ্যান্ড সিমটমস আলাদা, কিন্তু ওটা আক্ষেপিক কাশির মধ্যে ধরা হয়। হুপিং কাশিতে কাশির শেষে গিয়ে একটা হুপ শব্দ হয়, লাস্টে গিয়ে একটা হুপ শব্দ হয়, বুঝলে? আচ্ছা, তাহলে এই হুপিং কাশিতেও কিন্তু আমরা ম্যাকফস ক্ষেত্র অনুযায়ী ব্যবহার করতে পারি। অনেক সময় আমরা বায়োকেমিকে পাই আমাদের থাইরয়েড গ্ল্যান্ড ইনলার্জমেন্ট হলে ম্যাকফস 200X ব্যবহার করো, আরোগ্য হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আমি প্রথম জীবনে এই ধরনের মেটেরিয়ামেডিকাগুলি পড়তে গিয়ে আমি দেখেছি যে থাইরয়েড গ্ল্যান্ডের বৃদ্ধি হয়েছে, শক্ত হয়ে গেছে, ম্যাকফস 200X অভ্যর্থ। তখন না বুঝে আমি ওই রকম ম্যাকফস ব্যবহার করেছি, কিন্তু হয় না। দেখা গেল রুগী হিসাবে সে সাইলেশিয়া, রুগী হিসাবে সে লাইকোপোডিয়াম, রুগী হিসাবে সে আয়োডিন। তাহলে কি আমি তাকে ওই ম্যাকফস দিয়ে তার থাইরয়েড ট্রিটমেন্ট করবো? এই জাতীয় কথাগুলি যে মেটেরিয়ামেডিকায় লেখা আছে, এটা কিন্তু শিক্ষার্থীদের কাছে খুব একটা গুরুতর ব্যাপার। একটা দুটো লক্ষণ দিয়ে বা একটা দুটো রোগ ফল দিয়ে ওষুধের নাম দিয়ে অদ্বিতীয়, অব্যর্থ না, এইরকম কথা কিন্তু হয় যে নেই। Treat the patient are not the disease. কি রোগ হয়েছে তার উপরে অভ্যর্থ হবে না, রোগীর জন্য যে ওষুধটা নির্বাচন হবে সেই ওষুধটাই তার পক্ষে অভ্যর্থ হবে। তাহলে আমি যত গল্পই বলি, কানের যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, মুখের যন্ত্রণা, এক পাশের যন্ত্রণা, কাঁধের যন্ত্রণা, মেরুদণ্ডের যন্ত্রণা, আমাদের GI tract, gastro intestinal tract অর্থাৎ পাকস্থলী বা আমাদের অ্যাবডোমেনের যন্ত্রণা বা তলপেটের যন্ত্রণা, মেল অ্যান্ড ফিমেল যে পিরিয়ডিক্যাল যে সমস্যা হয়, যে সমস্ত মায়েদের মেন্সের সময় প্রচন্ড যন্ত্রণা হয়, গরম জলে সেক দিলে উপশম পায় বা পেটটা চেপে ধরলে উপশম পায়, গরম জল বোতলে করে যদি এরকম করে রেখে দেওয়া যায় উপশম পায়, বা যদি চেপে ধরা যায় তাহলে উপশম পায়, সেখানেও কিন্তু আমরা ম্যাকফস ব্যবহার করতে পারি। ওই একটা লক্ষণ খুব গুরুত্ব দিয়ে মনে রাখবা। আর এছাড়া আগে তোমরা খুঁজবা রুগীটা কিসের, Silicea, Thuja, Laccanum, Pulsatilla, Colocynth, Nux vomica, sulphur, psorinum, calcarea carb, calcarea phos. আমার পেশেন্টটা কিসের? যদি সার্বিকভাবে একটা রুগীকে নির্বাচন না করা যায় চেষ্টা করেও, তাহলে ওই রকম তখন আংশিক লক্ষণ, অর্থাৎ যন্ত্রণা চাপে আর তাপে উপশম হচ্ছে, আপাতত তাকে ফেরামফস দেয়া হোক, এই ম্যাকফস দেওয়া হোক, আপাতত রিলিফ হোক। তারপরে আমরা রিকেস টেকিং করব, আরো জানবো, আরো জেনে তার মধ্যে থেকে ওষুধ নির্বাচন করার চেষ্টা করব। হতে পারে আবার চেষ্টা করেও দেখা গেল সেই ম্যাকফস, তাতেও হতে পারে, তাতে অসুবিধা নেই, সেই ম্যাকফস দ্বারাই আরোগ্য হবে। তো এমন যদি হয় তখন ম্যাকফস 200 বা 1000 ব্যবহার করতে হবে। তার প্রাণ শক্তির উপরে কাজ করে, সেইভাবে ওষুধকে শক্তিকৃত করে দিতে হবে। অর্থাৎ হোমিওপ্যাথি কথা যেটা বলা হয় যে ঔষধকে শক্তিকৃত করতে হবে, রোগ শক্তির থেকে বেশি থাকবে, এবং এত সূক্ষ্ম করতে হবে প্রাণ শক্তির সাথে সিমিলারিটি থাকবে। স্থূলত্ব দিয়ে কিন্তু হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট সেটা দৈহিক উপশম হবে, প্রাণ শক্তি সুস্থ হবে না। আর প্রাণ শক্তি সুস্থ না হলে আরোগ্য হবে না। তাহলে যন্ত্রণা চাপে আর তাপে উপশম ম্যাকফস। আর এছাড়া আমি তোমাদের বায়োকেমিক চ্যাপ্টার যখন পড়াবো তখন ফেরামফস, ক্যালিমিউর, ক্যালকেরিয়া ফস, তবে ক্যালকেরিয়া ফস আমাদের যে বায়োকেমিকের থেকে আমাদের হোমিওপ্যাথিতে বেশি আলোচ্য বিষয় কেন সাহেব করেছেন সেটাও পড়াবো। সাইলেশিয়া নিয়ে আমাদের হোমিওপ্যাথির মধ্যে বড় আলোচনা আছে, ন্যাট্রাম সল্ট নিয়ে হোমিওপ্যাথির মধ্যে বড় আলোচনা আছে। সেই হিসাবে আমি হোমিওপ্যাথি করানোর সময় বায়োকেমিক কিছু টেনে টেনে পড়াবো বা বলবো, তোমরা খেয়াল করবা। তাহলে ম্যাকফস সাধারণত 6x, 3x, 6x, 12x এই জাতীয় অবস্থা প্রাথমিক ক্ষেত্রে ব্যবহার্য। আর যদি প্রদাহিক অবস্থা থাকে তাহলে ওর সাথে তোমরা ফেরামফস 6x ব্যবহার করতে পারো বা 12x ব্যবহার করতে পারো। তাহলে এই পর্যন্ত থাক।